আসসালামু আলাইকুম গাইস, এই যে দেখেন মিষ্টি বানাইতেছি। বিদেশের বাড়িতে নিজের হাতে মিষ্টি বানায় খাওয়াটা অনেক উত্তম, ভেজাল মুক্ত। দুধ দিয়ে মিষ্টি বানাইতেছি। তবে লাইভে আসলাম হইলে আসতে পারি না, একটু নেটের সমস্যা আছে, এই কারণে লাইভে আসতে পারিনি। আরেকদিন কিভাবে বানাই ফুল লাইভে তুলে ধরবো। আমরা এই দিক দিয়ে জাম কালার মিষ্টি কই, জাম কালার মিষ্টি বানাইতেছি প্যাকেট দুধ দিয়া।
ভারত ভাই,
তো মিষ্টিটা কিভাবে বানাই আমি একদিন পুরো একটা লাইফের মাঝে দেখাই দেব, লাইফে আসবো, সবাই দেখতে পারবেন। আলহামদুলিল্লাহ অনেকগুলো মিষ্টি হয়েছে, প্রায় চল্লিশ পিসের মতন
হ্যাঁ
মিষ্টি হয়েছে।
শিরা হয়েছে না? শিরা ঘন হয়েছে তো।
এই যে শিরার মাঝে দিছি, এই দিক দিয়ে এখান দিয়ে বাজতেছি।
কি করে আমার হালকা তো এটা কি
সবাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর কিভাবে বানাই এটা একদিন সামনে আগামী শুক্রবারে পুরা লাইফে দেখায় দিব। আমি লাইফে আসবো আগামী শুক্রবার,
सुधीर आजो खाओ
সৌদি আরবের টাইম ছয়টা বাজে লাইফে
কড়াই দরকার আছে।
आजो ये स्वीट ले लो, स्वीट दिया आजो खा लिया।
আসবো, ছয়টা বাজে লাইফে আসবো ইনশাল্লাহ। সবাই দেখতে পারবেন কিভাবে বানাই আমি।
কি ফাঁক করবেন? কি করবেন? দুধ জাকির ভাই দিছে,
কালকে আমি লাইভে আসতে পারলাম না, এই মনে করেন আমার নেটের অনেক প্রবলেম আছে, এখানে লাইভে আসতে পারলাম না।
চিনি আনছি দুই কিলো, হালকা ময়দা দেওয়ার দরকার আছে, ময়দা নাই,
மாத்திரை போட்டியா? மாத்திரை போட்டியா? சரி சரி.
চিনি না তেল? তেল মানে লালটা হইলে তেল ভাজা লইতে হয়, আর আপনার সাদাটা হইলে আপনার ছানা তুলে লইতে হইব।
অনেক সফট মিষ্টি হয়েছে, একবারে সফট।
এই দুধ দিয়ে সাদাটা হইব না, পাউডার দুধ না।
মিষ্টির মাঝে কি কি দেই আগামী সামনের শুক্রবারে সন্ধ্যা ছয়টার সময় আমি লাইভে আসবো, দেখতে পারবেন মিষ্টি কিভাবে বানাই, কি কি দিয়া। হ্যাঁ দেখেন মিষ্টি, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন ভালো লাগলে।